এসেছি আমরা ডিএম সাহেবের কাছে যেন আমরা ন্যায্য বিচার পাই। আমাদের আত্মরক্ষা, আমাদের স্বামী সন্তানের বাড়ি থাকতে পারছি না, আমাদের স্বামী সন্তানকে বাড়ি হারা হতে হচ্ছে।
আমাদের স্বামী সন্তানকে তুলে নিয়ে আসছে,
আমরা যেখানে সেখানে ঘুরে বেড়াচ্ছি, ঠিক মতন খাওয়া নেই, আমাদের ছেলেমেয়েদের স্কুল টিউশন নেই। কেন আমরা এইভাবে ভুক্তভোগী হব? আজকে সেই দেশ স্বাধীন হতে ইংরেজদের যেমন শাসক ছিল, আজ আমাদের অবস্থা তা হয়েছে।
স্বামীকে তুলে নিয়ে আসছে।
আজকে কেন এসেছেন আপনারা?
আজ আজকে এসছি আমরা যেন বাড়িতে থাকতে পারছি মহিলারা।
কে অত্যাচার করছে? উত্তর এলো পুলিশ। ইংরেজদের আমলের শাসন চলছে গ্রামে, এমনটাই অভিযোগ মহিলাদের। গ্রামের পুরুষ এবং মহিলাদের নিরাপত্তার দাবিতে একত্রিত হয়ে জেলা শাসকের দপ্তরে গ্রামবাসীরা। ভোট বয়কটের ঘটনার পর এখনও থমথমে মালদার হবিবপুর ব্লকের মঙ্গলপুরা গ্রাম পঞ্চায়েতের রাধাকান্তপুর, রামকৃষ্ণপুর এবং জগন্নাথপুর। পুলিশের ধরপাকড় এখনও অব্যাহত। পুরুষ শূন্য গোটা গ্রাম। গ্রামের শান্তি ফিরে আসুক, পুলিশি অত্যাচার বন্ধ হোক, গ্রেপ্তার হওয়া গ্রামবাসীদের মুক্তি দেওয়া হোক, এই সমস্ত দাবি নিয়ে গ্রামের মহিলারা দ্বারস্থ হন জেলা প্রশাসনের। উল্লেখ্য, চলতি মাসের সাত তারিখে তৃতীয় দফায় লোকসভা নির্বাচনে গ্রামবাসীদের ভোট বয়কট নিয়ে অগ্নিগর্ভ হয়ে ওঠে হবিবপুর ব্লকের মঙ্গলপুরা গ্রাম পঞ্চায়েতের রাধাকান্তপুর এলাকা। পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ বেঁধে যায় গ্রামবাসীদের। আহত হন পুলিশ কর্মী সহ গ্রামবাসীরাও। ভোট বয়কটের এই মর্মে বুধবার দুপুরে এই তিনটি গ্রামের মহিলারা সেতু মোড় থেকে মিছিল করে এসে মালদা জেলা প্রশাসনিক ভবন চত্বরে জমায়েত হয়। এরপর জেলা শাসকের হাতে একটি দাবি সনদ তুলে দেন। উল্লেখ্য, রাস্তা এবং ব্রিজের দাবিতে মঙ্গলপুরা গ্রাম পঞ্চায়েতের এই তিনটি গ্রামে ভোট বয়কট করেছিলেন গ্রামবাসীরা। ভোট বয়কট ঘিরে গত সাতই মে চরম উত্তেজনা ছড়িয়েছিল এই এলাকায়। পুলিশের বিরুদ্ধে লাঠিচার্জ করার অভিযোগ উঠেছিল। ঘটনায় বেশ কয়েকজন গ্রামবাসী মহিলা এবং পুলিশ কর্মী আহত হয়েছিলেন। গ্রামের মহিলাদের অভিযোগ, এরপর থেকেই গ্রাম জুড়ে পুলিশি ধরপাকড় শুরু হয়। পুলিশের অত্যাচারে পুরুষ শূন্য এই তিনটি গ্রাম। এখনও পর্যন্ত দশ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাই আজকে তারা রাস্তায় নেমে জেলা শাসকের দ্বারস্থ হয়েছেন।
আমাদের যে ভুক্তভোগী আমরা তিনশো পঁয়ষট্টি দিনে, অথচ দেশ স্বাধীন হওয়ার পর থেকে যেইভাবে আমরা ভুগছি, আজ এখন যদি আপনারা আমাদের মেরেও ফেলেন তবু আমরা সাথী এসে সেতুর দুটো দাবি, পাঁচ কিলোমিটার রাস্তার দাবি আমরা ছাড়বো না।
নতুন করে কি হয়েছে এখন?
নতুন করে হয়েছে, উনি বিডিও সাহেব, এসডিও সাহেব, বিলরো সাহেব এসে বিকাল চারটের সময় আইসিডিএস এর তিনজন কর্মী এনে ছাপ্পা ভোট করিয়েছে। আমরা জানতে পেয়ে আমাদের আমরা ওনাদের কাছে শুধু বলতে বলছি যে আপনারা পিএম মেশিনটা আমাদের একটু দেখান, আমাদের একটু দেখান। সেই দেখানোর দাবিতেই আমাদের পেছন থেকে এসে লাঠি চার্জ করেছে। এমনভাবে মহিলাদের কোমর থেকে মেরেছে, আমরা দেখাতে পারবো না আপনাদের। যদি দেখাতে পারতাম আপনাদের এক্ষুনি শাড়ি খুলে আমরা দেখে দিতাম।
আমরা চাই এখনই শাড়ি খুলে দেখাতে
কি করে আজকে এসেছি আমরা ডিএম সাহেবের কাছে যেন আমরা ন্যায্য বিচার পাই।
আর আজকে কেন এসেছেন ডিএম অফিসে?
আমাদের আত্মরক্ষা, আমাদের স্বামী সন্তান নিয়ে বাড়ি থাকতে পারছি না, আমাদের স্বামী সন্তানকে বাড়ি হারা হতে হচ্ছে।
আমাদের স্বামী সন্তানকে তুলে নিয়ে আসছে,
আমরা যেখানে সেখানে ঘুরে বেড়াচ্ছি, ঠিক মতন খাওয়া নেই, আমাদের ছেলে মেয়েদের স্কুল টিউশন নেই। কেন আমরা এইভাবে ভুক্তভোগী হব? আজকে সেই দেশ স্বাধীন হতে ইংরেজদের যেমন শাসক ছিল, আজ আমাদের অবস্থা তা হয়েছে।
আমার স্বামীকে তুলে নিয়ে আসছে
কেন আমাদের আর নয় দশ জন ছেলে আমাদের কাস্টডিতে নেওয়া আছে, এখনো পর্যন্ত আমাদের তাদের সাথে একটু দেখা করতে দিচ্ছে না।
নয় জন।
কেন আমাদের এই অবস্থা? আমরা কি আমাদের আমাদের কাছে যদি ভোট চাইতে যেতে পারে, আমরা কি আমাদের রাস্তা ব্রিজ চাইতে যেতে পারি না? এটা কি আমাদের খুব অপরাধ? এটা কি আমাদের অন্যায়? কেন বিডিও সাহেব আমাদের সঙ্গে এটা করলো, এসডিও সাহেব এটা কেন করলো?
এটার শাস্তি চাই আমরা।
এটা শাস্তি চাই আমরা, আমাদের সুবিচার চাই আমরা। কেন আমাদের সাথে এটা হলো?
না, এলাকা শান্ত হয়নি, আমাদের অবস্থা খুবই খারাপ। আমরা বাড়িতে থাকতে পারছি না, পুরুষ মহিলা কেউ। বিডিও মানে যা ই করেছে, আমরা রাতের অন্ধকারে আমরা বাড়িতে থাকতে পারছি না।
কেন থাকতে পারছেন না কেন?
মানে বিডিও চুরি করে ভোট নিয়ে গেল, চাপ্পা ভোট মেরে গেল, সেই জন্য পুলিশ প্রশাসন লাঠিচার্জ করলো। মানে কার কি হয়েছে তা আমরা বলতে পারছি না, কিন্তু সেই এসে আমরা আমাদের গ্রামে
এখন কে অত্যাচার কে করছে?
পুলিশ।
আজকে কেন এসেছেন আপনারা?
আজ আজকে এসছি আমরা যেন বাড়িতে থাকতে পারছি মহিলারা। সেই।
বর্ষাকালে ছাত্রছাত্রীদেরকে এই সেতু পার হয়েই স্কুল কলেজে যাতায়াত করতে হয়। স্বাধীনতার আটাত্তর বছর পেরিয়ে গেছে, গঙ্গার নিচ দিয়ে মেট্রো চলছে, অথচ এখানে হাজার হাজার লক্ষ লক্ষ কৃষকের বসবাস। সেইখানে একটা সেতু, কিছু রাস্তা, দশ কিলোমিটার রাস্তার জন্য আমাদেরকে ভোট বয়কটের মতো চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হয়। এটা আজকের একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে এটা একটা দুর্ভাগ্যজনক ঘটনা।
এটা জেলা শাসক এবং পুলিশ সুপারকে এই বিষয়টায় মানবিক স্টেপ নেওয়া দরকার, কারণ গ্রামবাসীরা এটা তো কোনো বিরাট ক্রাইম করেছে এরকম ব্যাপার নয়, একটা ভুল বুঝাবুঝি, এবং এটা আমাদের সমস্ত পলিটিক্যাল পার্টির একটা দায় ছিল তাদেরকে বুঝিয়ে ভোটটা দেওয়া। সেখানে সমস্ত পলিটিক্যাল পার্টিগুলো ব্যর্থ হয়েছে। সেখানে প্রশাসন এইভাবে তাদের উপর আক্রমণ করা, তাদেরকে নিয়ে কেস দেওয়া নিরীহ লোকদের, মহিলাদের, এটা মনে হয় না মানবিকভাবে খুব একটা ঠিক হচ্ছে। আমরা আবেদন করবো ডিএম সাহেবকে বিষয়টি মানবিকভাবে দেখা এবং তাদেরকে মুক্তি দেওয়া এবং গ্রামে একটা সুস্থ স্বাভাবিক পরিবেশ, শান্তির পরিবেশ নিয়ে আসা।
প্রথম কথা, যে যারা উস্কানিমূলক কাজ করে এইসব মহিলাদের বিভ্রান্ত করেছেন বা বিভিন্ন ধরপাকড় হয়েছে, নিশ্চয়ই তার কিছু আইনি ভিত্তি আছে। তো আমরা একটা কথাই প্রশাসনকে বলবো, যা আবার হয়ে গেছে, এখন যেটা প্রশাসনিক দিক, যে প্রশাসন উপযুক্ত লোককে বাছুক, যে যে উস্কানিমূলক বা এইসব ঘটনা ঘটিয়েছে, নির্বিশেষে গ্রেপ্তার করে নয়, উপযুক্ত লোক, যে লোক এইসব ঘটনাগুলো ঘটিয়েছে তাদেরকে গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তি প্রদান করুক, সেটাও আমাদের দাবি।
Bureau report, Sangbad Bangla T V.